মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ে বাৎসরিক পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হলো আজ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত গোজিনা গ্রাম পঞ্চায়েতের গজিলাইকের মোড় এলাকায় মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ে আজ কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। জানা যায়, আজ মূলত প্রত্যেক শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা আরও বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের হাতে স্কুলের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক অজিত কুমার মাইতি, সভাপতি অনিতা সিংহ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী বীরেশ্বর পাণ্ডা, গোষ্ঠবিহারী বর্মন, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ অভিভাবকবৃন্দরা।
নমস্কার, আমাদের প্রিয় বিদ্যালয় মধুকিয়ানা প্রাথমিক বিদ্যালয়ে আজকে বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো। উপস্থিত ছিলেন আমাদের সভাপতি ম্যাডাম শ্রদ্ধেয়া অনিতা সিংহ মণ্ডল, এছাড়াও আমাদের ভূমি ভূমিদাতা পরিবারের সদস্য শ্রদ্ধেয় বীরেশ্বর পাণ্ডা, যাকে আমরা চিনুবাবু বলে জানি সবাই, আর খজিনা গ্রাম বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, শিক্ষাবিদ, ক্রীড়াবিদ, আমাদের অভিভাবক শ্রদ্ধেয় গোষ্ঠবিহারী বর্মন এবং আমাদের সমস্ত শিক্ষক বৃন্দ, কিছু অভিভাবক ছিলেন। আমরা বাচ্চাদের উৎসাহিত করার জন্য প্রতি বছরই এইভাবে স্মৃতি পুরস্কার দান করি। তাদের আমাদের পাশে দাঁড়ান বাচ্চাদের উৎসাহিত করার জন্য। ওই আমাদের মূল মঞ্চে পুরস্কার দেওয়ার কথা, কিন্তু সময়ের অভাবে তেইশে জানুয়ারি মূল মঞ্চে আমরা পুরস্কারটা দিতাম, কিন্তু সময়ের অভাবে ওই দিন দিতে পারিনি। আজকে আমরা বিদ্যালয়ের মধ্যেই দিলাম। আমরা ছাত্রদের
স্যার, মূলত ছাত্রছাত্রীদের মানে কোন কোন বিষয়ের উপর পুরস্কার?
ছাত্রছাত্রীদের মূলত যারা শ্রেণী উত্তীর্ণ হয়েছে দু হাজার তেইশ সালে একটি শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের দেওয়া হয়েছে। আর বাংলা হাতের লেখা, ইংরেজি হাতের লেখা, বসে আঁকো প্রতিযোগিতা, চিত্রাঙ্কন, এছাড়া আছে নাচ, গান, এ সমস্ত বিভাগে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সমস্ত স্থানাধিকারীদের পুরস্কার দিয়ে থাকি। অনেক বিষয় আবার একাধিক এক স্থানে একাধিক ছাত্রছাত্রী একাধিক ছাত্রছাত্রী আছে, তারা পুরস্কৃত হয়েছে। আর বলেছি যারা পুরস্কার পায়নি তারা যেন পরবর্তীকালে ভালো করে অংশগ্রহণ করে। আর অভিভাবকদের কাছে অনুরোধ করেছি নাচ গান যেন প্রত্যেকটা শ্রেণীতে হয়, যেমন চিত্রাঙ্কন হয়েছে, আবৃত্তি হয়েছে, এই এই সমস্ত বিষয়ের মতো নাচ গানের সংখ্যাটা যেন অংশগ্রহণ অংশগ্রহণকারীর সংখ্যাটা যেন বাড়ে।
আপনার নাম?
আমাদের মূল মোটোটা হলো মানে পুরস্কার পাওয়া নয়, প্রতিযোগিতায় অংশগ্রহণই বড় কথা। আমার নাম অজিত কুমার মাইতি, মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।